হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি পটলের dorma. অবশ্যই এটা মসুর ডাল দিয়ে বানিয়েছি। পটলগুলো এভাবে আমাদের ছাড়িয়ে নিতে হবে, একটু করে খোলা রাখতে হবে আর ছাড়িয়ে নিতে হবে অল্প অল্প করে। এই যে তারপরে পটলের একটা চামচ দিয়ে পটলের ভেতরে শাঁসগুলো বার করে নিতে হবে। এই যে এরকম সাহায্যে যেন পটলটা ফেটে না যায় আর পিছনের দিকটা যেন এরকম করে সমস্ত পটলের শাঁসগুলো বার করে নেব।
যেন আটকানো।
আর দেখো, এখানে আমি একশো গ্রাম মুসুর ডাল নিয়েছি এবং মুসুর ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি মুসুর ডালগুলো। আর সেই পটলের শাঁস এবং পটলের যে মুখটা কেটে ফেলেছিলাম সেটা দিয়ে এটা একটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। এবারে একটা কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে এক চামচ তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবারে এটাকে আমরা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে এবারে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমরা হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দেব। আদা রসুনটা একটু কড়া করে নেবো, মানে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে আমরা সেই শাঁসটা আর ডাল বাটাটা একসঙ্গে বেটেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে আদা রসুনের সাথে মিশিয়ে নেব এবং এটা ভালো করে কষিয়েও নিতে হবে। এবারে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা যত ভাজবে তত খেতে সুন্দর হবে। এবারে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার এটা ভালো করে মিশিয়ে নেব। আর এটা দেখো কত সুন্দর হয়েছে, অনেকটা দেখতে মনে হচ্ছে যেন মাছের ডিমের মতো দেখতে। আর ডালটা আমি একদম মিহি করে পিষিনি, ওটা একটু দানা দানা রেখে দিয়েছিলাম। এবার আমাদের হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার দেখো এগুলো নামিয়ে নিয়েছি। এবার আমরা সেই পটলের ভেতরে এই পুরগুলো আবার ভরে দেব। এরকম করে ঠেসে ঠেসে সমস্ত পটলের পুরগুলো সব পুড়ে দেব।
এই যে এরকমভাবে করে নিয়েছি, আবার একটা করে দেখাচ্ছি। যতটা পুর আছে ততটা সবগুলোই দিয়ে দেবো সমান ভাগ করে। এরকমভাবে সবগুলো ভরে নিয়েছি। এবারে আমরা কড়াইতে তেল দিয়ে দেব। এক চামচ তেল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে তেলটা গরম করে নেব। যতক্ষণ না ধোঁয়া উঠছে ততক্ষণ আমরা এটা গরম করতে থাকবো। এবার সেই পটলের পুর ভরা পটলগুলো আমরা তেলে ভালো করে ভেজে নেব। একটু গায়ে দাগ দাগ ধরবে এরকম অবস্থায় ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভালো করে ভেজে নেব। এগুলোর গায়ে দেখো দাগ ধরে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব। ওই তেলে আরও এক চামচ তেল দিয়ে দিলাম। দুটো তেজপাতার ফোড়ন দিয়ে দিলাম। চারটে এলাচ, লবঙ্গ ও দারুচিনির ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরের ফোড়ন দিয়ে দিলাম। তারপরে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। এবারে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবারে এটা তেলের সাথে ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমরা সেই এক দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর এইখানে আমি টমেটোর পেস্ট ব্যবহার করেছি, তোমরা এখানে টক দই ব্যবহার করতে পারো। এবারে গুঁড়ো মশলা দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এক চামচ জিরে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবারে এগুলো ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে এটা একটা ঢাকনার সাহায্যে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব।
পাঁচ মিনিট হয়ে গেছে, এবার একটু ঝোলটা নেড়ে দেবো। এবার সেই ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ঝোলের সাথে মিশিয়ে নেব। তারপর একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। এবারে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম, আরও ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। এবার দেখো গ্রেভিটা কত সুন্দর বসা মতো থকথকে হয়েছে। প্রায় আমাদের রেডি হয়ে গেছে পটলের dorma. তোমরা এইভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবে। এবার দেখো হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এক মিনিট মতো ফোটাতে থাকবো। এবার দেখো বন্ধুরা গ্রেভিটা কত দারুণ হয়েছে। এবার এগুলো আমরা নামিয়ে নেব। যদি এই recipe টা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। Bye bye.